প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik_Job_News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মোংলা বন্দর কর্তৃপক্ষ মংলা বাগেরহাটে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। তো এই বিষয়ে আলোচনা করব, ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল আপনাকে। মোংলা বন্দর কর্তৃপক্ষ কিন্তু অনেকগুলো পদ রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ হলো। সরকারি একটি চাকরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো দেখুন, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে মোংলা_বন্দর_কর্তৃপক্ষ www.mpa.gov.bd। পদের নাম হচ্ছে হাইড্রোগ্রাফার। হ্যাঁ, হাইড্রোগ্রাফার একজন নিবে নবমতম গ্রেডে। গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। সহকারী প্রকৌশলী নৌ যান নৌ ভান্ডার একজন নিবে, নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রকৌশলী, সহকারী উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড একজন নিবে, নৌজাহাজ তৈরি বিষয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। প্রথম শ্রেণীর ড্রাইভার একজন নিবে, প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর 14তম গ্রেডের 5 জন নিবে, কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে 12টি শব্দ আদান প্রদানে সক্ষম হতে হবে। লাইট কিপার 15তম গ্রেড 4 জন নিবে, অষ্টম শ্রেণী পাশে। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার নিবে 2 জন নিবে, 15তম গ্রেডে। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা লাগবে। গ্রিজার কাম পাম্প ড্রাইভার একজন নিবে, 16তম গ্রেডের অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা লাগবে। কার্পেন্টার নিবে 16তম গ্রেডে একজন, অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টারশিপে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। গ্যাস কাটার একজন নিবে 16তম গ্রেডে, কমপক্ষে এসএসসি পাস হতে হবে। গ্রিজার নিবে 7 জন, 17তম গ্রেডে, কমপক্ষে এসএসসি পাস হতে হবে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজে কাজ করবার অধিক অভিজ্ঞতা লাগবে। কচ্ছপ ডেক একজন নিবে 18তম গ্রেডে, কচ্ছপ হিসেবে 3 বছরের অভিজ্ঞতা সমান অষ্টম শ্রেণী পাস হতে হবে। লস্কর নিবে 46 জন, 19তম গ্রেডের, কমপক্ষে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন লস্করের জন্য। ভান্ডারি নিবে 30 জন, 19তম গ্রেডে অষ্টম শ্রেণী পাস, রন্ধন কার্যে বাস্তব অভিজ্ঞতা লাগবে। কুক নিবে 2 জন, রান্নার কাজে আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, রান্নার কাজে অভিজ্ঞতা লাগবে। ক্যাটারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। তারপরে টোপাস নিবে 4 জন, অষ্টম শ্রেণী পাশে। সেলুন বয় নিবে 2 জন, এসএসসি পাশে। হ্যাঁ, তো মাঝি নিবে 3 জন, অষ্টম শ্রেণী পাশে, দেশি নৌকা চালানো 3 বছর অভিজ্ঞতা লাগবে, 20তম গ্রেডে। এখন দেখুন শর্তাবলী কি রয়েছে। উপরে উল্লিখিত পদসমূহে 17 নং সেলুন বয়, 18 নং মাঝি, এর 17 নং যারা ইতিপূর্বে আবেদন করেছেন 2019 সালে, তাদের আর আবেদন করার কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, বাংলাদেশের বৈধ নাগরিক হতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র কিন্তু প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা দাখিল করতে হবে, ভাইবা বোর্ডে কিন্তু দাখিল করতে হবে। তাছাড়া মৌখিক পরীক্ষা নেওয়া হবে না। তাছাড়া জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে প্রমাণপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ থেকে নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদ লাগবে।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটার প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, জেলা প্রশাসক, সমাজসেবা অধিদপ্তর সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। সকল কাগজপত্র আপনার সুন্দর করে জমা দিতে হবে। অনলাইনে কোনো ভুল ত্রুটি যেন না হয় সেভাবে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ 16 অক্টোবর এবং কি শেষ হবে 9 নভেম্বর। হ্যাঁ, বিকাল 5টায় শেষ হবে 9 নভেম্বর। নির্ধারিত সময়সীমার মাঝে কিন্তু আপনাকে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। 72 ঘন্টার মধ্যে টাকাটা জমা দিতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে www.mpajobs.com.bd mpajobsbd.com ওয়েবসাইটে প্রবেশ করে যে কোনো একটি একাধিক পদে আবেদনের জন্য আপনাকে অনলাইনে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপরে কিন্তু আপনি আবেদনটি করবেন। তো আবেদন করার সময় 300 × 300 পিক্সেলের রঙিন ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর আপনি দিবেন। হ্যাঁ, এখন দেখাবো টাকা কত লাগবে। হ্যাঁ, তো 1 থেকে 3 নং পদের নম্বর ক্রমিক নং পদের জন্য 223 টাকা লাগবে। 4 নং ক্রমিক নং পদের জন্য 172 টাকা লাগবে সার্ভিস চার্জ সহ। 5 থেকে 10 নং পদের জন্য 121 টাকা লাগবে এবং কি 11 থেকে 18 নং ক্রমিকের পদের জন্য 56 টাকা, সার্ভিস চার্জ সহ 69 টাকা লাগবে। হ্যাঁ, আর ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তাদের সার্ভিস চার্জ সহ মোট 69 টাকা 72 ঘন্টার ভিতরে জমা দেবেন। পেমেন্ট সিস্টেম অপারেটর PS এর মাধ্যমে আবেদনপত্র ফি সফলভাবে জমাদানের পর প্রার্থী তার নিবন্ধিত মোবাইল নম্বর আবেদন ফি পরিশোধ নিশ্চিত করে সকল বার্তা আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বিকাশ নগদ রকেটে টাকাটা জমা দিতে পারবেন। চলাকালীন সময় কোনো যদি অনলাইন সংক্রান্ত কোনো সমস্যায় পড়েন তাহলে আপনাকে www.mpajobsbd.com এ সরাসরি মেল করতে পারেন, career@mpa.gov.bd mail করতে পারেন, অথবা এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারে আপনি ফোন করে সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মংলা বন্দর কর্তৃপক্ষে কীভাবে আপনারা চাকরির জন্য আবেদন করবেন এবং কতটি পদ রয়েছে সব বিষয়ে আলোচনা করে রয়েছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবারও আপনাদের সামনে। যে কোনো ধরনের চাকরি খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নিত্য নতুন চাকরি খবর পাওয়ার জন্য। সকলের জন্য শুভকামনা থাকবে, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। যে কোনো ধরনের সমস্যা বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন।